এই শিক্ষাক্ষেত্রে নিজের সন্তানও যতটা আমার কাছে প্রায়োরিটি পায়, আমার ছোট সমস্ত সন্তান তুল্য যারা আছে, তারা আমার ভাই বোন নয়, তারা আমার সন্তান তুল্য। তাদেরকে অনেক প্রাণ ভরে আশীর্বাদ যেমন আমার নিজের সন্তানকেও দিই, তাদেরকেও দিলাম। যে কারণে এর মধ্যে লুকিয়ে আছে সমাজ গড়ার মেরুদণ্ড। কারণ আমি চাই তাদের জীবনের দ্বিতীয় অধ্যায় শুরু হলো। যারা পশ্চিমবঙ্গ সরকারের ওয়েস্ট বেঙ্গল দপ্তরের পক্ষ থেকে হায়ার সেকেন্ডারি পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তারা প্রত্যেকে তাদের প্রতি সাফল্য কামনা করলাম। এবং জীবনের দ্বিতীয় অধ্যায় এটা খুব বড় পরীক্ষা, তারা খুব ভালোভাবে পরীক্ষা হলে পৌঁছা এবং তাদের প্রতি ঈশ্বরের প্রতি ঈশ্বরের কাছে এই প্রার্থনাই তাদের জন্য করি যে তারা খুব ভালোভাবে সুস্থ শরীরে, সুস্থ মনে, পরিবেশগত দিক থেকে হোক, সামাজিকগত দিক থেকে হোক, মানসিকগত দিক থেকে হোক, সম্পূর্ণ সুস্থভাবে তারা পরীক্ষা প্রত্যেকটা আজকে যেমন শুরু করেছে, প্রত্যেকটা পরীক্ষা সুস্থভাবে শেষ করুক এবং খুব ভালো ফলাফলের সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করুক। আগামী দিন নিজের নিজের চলার পথকে বেছে নিক এবং এদের মধ্যে আমরা ভবিষ্যতের স্বপ্ন দেখি যে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, কেউ বা সায়েন্সের স্টুডেন্ট, কেউ বা কমার্সের স্টুডেন্ট, কেউ বা আর্টসের স্টুডেন্ট, তারা প্রত্যেকটা জায়গায় পৌঁছে যাক ভালো রেজাল্টের মধ্য দিয়ে। আগামী দিন বেছে নিক, তারা এখান থেকেই সমাজের এক একটা পদে আসীন হোক এবং তারা আগামী দিন সমাজটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করুক। এই আমি এই সাফল্য কামনা করে আজকের আমি এখানে উপস্থিত হয়েছিলাম। আমার সমস্ত তৃণমূল কংগ্রেসের ভাই বোন, এলাকার সভাপতি সম্পন্ন নাগরিক এবং আমার প্রিয় বিধায়ক দাদা সুজিত বোসের উদ্যোগে অনুপ্রেরণায় আমার মাননীয় কৃষ্ণ চক্রবর্তী, আমার বিধাননগর কর্পোরেশনের মেয়র, তানার অনুপ্রেরণায় এবং এই এলাকার সমস্ত কর্মী ভাইদের, তৃণমূল কংগ্রেস সংগঠনের ভাই বোন সকলে সকল থেকে যারা সকাল থেকে এই কাজের সঙ্গে যুক্ত হয়েছে তাদের সহযোগিতা এবং এই এলাকার সমস্ত সভাপতি সম্পন্ন নাগরিক যারা আমাদেরকে উৎসাহ দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। যারা আমার এই এই ছোট্ট সময়ের মধ্যে যারা ইলেকট্রিশিয়ান মাইকের দিয়েছে, অশোক ভাই সহ প্যানেলে যারা কাজ করেছে, উৎপল, আমাদেরকে সকলে আছি আমরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তারা এসেছে, কৃতজ্ঞতা আশীর্বাদ রইল। তারা জীবনের বড় অধ্যায়ে সাফল্য কামনা করি এবং তারা সফল হোক। আর আমার সন্তান তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা কাল তাদের বোর্ড সিবিএসসি বোর্ডে শুরু করেছে, তার প্রতিও আমার অনেক অনেক কৃতজ্ঞতা। ভালো মা হিসেবে সেও জানি আগামী দিনে একটা ভালো জায়গায় পৌঁছাক। সমাজের কাজে সবাই যে যে প্রান্তে থাকবে, সমাজে যেন তাদের একটা ভূমিকা থাকে ভালো কাজের জন্যে, সেটাই আমরা ভবিষ্যৎ প্রজন্মের কাছে আশা করি। এই বার্তা আমার মধ্য দিয়ে আমার যার নেতৃত্ব আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনিও আছেন। আমরা সব আমাদের পক্ষ থেকে এই বার্তাই সকলের কাছে পৌঁছে দিতে চাই।
নিজের সন্তান মায়ের ভূমিকা পালন করে এই এলাকার বাচ্চাদের জন্য চলে এসেছেন, এটা কিভাবে দেখছেন?
এটা যারা কাজ করে সমাজে, যে বলে না বাংলায় একটা প্রবাদ আছে যে চুলো বাঁধে সে রান্নাও করে। সুতরাং যখন আমার বাড়িটাও যেমনভাবে দেখতে হবে, যে সমাজের দায়িত্ব নিচ্ছি তাদেরকে অবহেলা করলে চলবে না। কারণ আমি একটা প্রতিশ্রুতিবদ্ধ, এখানকার মানুষের নির্বাচনে নির্বাচিত হয়ে এসেছি। প্রতি কর্নারে কর্নারে যেটুকু আমার কাজের দায়িত্ব আছে, সেটা স্কুলের ছাত্রছাত্রী হোক, গরিব দুস্থ ছাত্রছাত্রী হোক, কোনো অসুস্থ মানুষ হোক, কর্পোরেশনের পরিষেবার মধ্যে দিয়ে হোক, সেটা আমার পালন করার দায়িত্ব আমি মনে করি। তাই আমার নিজের সন্তানেরও যে ভূমিকা পালন করি, এখানেও সেই ভূমিকা পালন করি। কারণ আমি জানি আমার সন্তানকে কতটা সময় দিতে পারি জানি না, সময় দেওয়ার চেষ্টা করি। তবে ছোটো থেকেই অনেকটা বলবো নিজে নিজেই আমার সন্তান বড় হয়েছে এবং তার প্রতি আমার কৃতজ্ঞতা। জানি না আমি কতটা মা হিসেবে তার চেষ্টা করি, চেষ্টা যখন দায়িত্ব নিয়েছি ঘর বাইরে সবটা তো সামাল দিতে হবে। আমরা মেয়ে, আমাদের এটা আমাদের মনে হয় জন্মগতভাবেই আমাদের তৈরি হয়ে আসি যেই শক্তিটা। আর ঈশ্বর আছেন, আর আমার গণদেবতা জনদেবতা এরাই হচ্ছে আমার ঈশ্বর। তখন তাদের সহযোগিতা ভালোবাসাতেই আমার এক ধাপ এগিয়ে যায়। এটাই হচ্ছে আসল কথা। ঘর পরিবার সবকে সুস্থ করে দেয়, সেটা মনের শক্তি জোর, আর সবার ওপর হচ্ছে ভালোবাসা, স্নেহ, মমতা। এই যদি হৃদয়ে থাকে ঠিক কাজটা পূরণ হয়ে যায় আমার মনে হয়। ঘরটাও যতটা সমানভাবে দেখবো, সমাজটাও ততটা সমানভাবে দেখবো। এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া কিছু নয়, এটা মনে করি। যে এলাকায় যাবো সেই এলাকার সমস্ত মানুষের ভালোবাসা, ভাই বোন তৃণমূল কংগ্রেস কর্মী যারা আছে পাশে, এদের ভালোবাসা একদম এগিয়ে দেয়। সুতরাং কোনো অসুবিধা হয় বলে মনে হয় না। সবাইকে যদি ভালোবাসি তারাও আমাকে ভালোবাসবে, এটাই মনে করে কাজ করতে আসি। এই হচ্ছে। আর এই তো সকাল থেকে আমি উপস্থিত হতে পারিনি ফার্স্ট সকাল, আমার এই সমস্ত ভাই বোনরা কি সুন্দর করে অনুষ্ঠান পরিবেশন করে তারা ঠিক কাজটা করেছে। আমি আর কতটুকু ভূমিকা পালন করেছি, এরাই তো আমার অর্ধেক।
আশীর্বাদ করতে পাড়ার এই ছত্রিশ নম্বর ওয়ার্ডের অনেকেই চলে এসছে। হ্যাঁ, আশীর্বাদ দেওয়ার সঙ্গে সঙ্গে ফুল মিষ্টি, এই সকালবেলা এত ভালোবাসা, কি বলবে?
ভালোবাসা বলে কিছু না, আমরা এটা সারা বছরই আমরা নানা রকম উদ্যোগের মধ্যে থাকি। প্রত্যেক ছাত্রছাত্রী তারা এটা তার দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক, তারা যাতে আগামী দিনে তারা অনেক আশীর্বাদ নিয়ে আগামী দিনে তারা ভবিষ্যতে তারা এগিয়ে যেতে পারে, নিজস্ব কর্মকাণ্ডে তারা নিজেকে সামিল করতে পারে। কেউ হবে ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বড় ব্যারিস্টার হবে, কেউ অনেক এলাকার নাম রোশন করবে, নিজেদের তুলে ধরবে। তার জন্য শুভকামনা জানিয়ে আমাদের মাননীয় পৌরমাতা চামেলিদি সারা বছর মানুষের পাশে থাকেন। ওনার উদ্যোগে এই অভিনব প্রয়াস বিগত বছর আমাদের করা হয়েছে, এই বছরও করা হয়েছে। সবার পাশে আমার পাশে থাকার জন্য একটা ক্ষুদ্র প্রয়াস, আর কিছুই নয়।
সব স্টুডেন্টসদের হাতে ফুল মিষ্টি দিয়ে আশীর্বাদ করলেন, এত মহিলা সকালবেলা কোথা থেকে এত এনার্জি পেয়েছে?
এনার্জিটা আমাদের সাধারণত থাকে, আমাদের এই সংগঠনের আমরা যে যারা রয়েছি আমাদের এনার্জি থাকে। আর আমাদের একশো ষোলো বিধাননগর বিধানসভার বিধায়ক মাননীয় সুজিত বোস, আমাদের প্রিয় দাদা সুজিত বোস মহাশয়ের অনুপ্রেরণায়, আর আমাদের ছত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সব সময় আমাদের পাশে থাকেন, কাছে থাকেন। তাই এই পরীক্ষাটাও ব্যতিক্রম নয়, গত বছর প্রতি বছরই উনি করে থাকেন, এটাও করছেন। তার সাথে ফুল মিষ্টি দিয়েও তাদের শুভেচ্ছা এবং তাদের আশীর্বাদও প্রদান করেছে।